হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম ফরাজি থেকে। আজকে আমি চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার একটা নেকলেস নিয়ে। আজকে চমৎকার একটা নেকলেস নিয়ে আলোচনা করবো, যেটা রূপার উপরে 21 ক্যারেট এবং 2D। আর ব্যতিক্রম সেট নিয়ে করলাম স্বর্ণমহল জুয়েলার্সে সবসময় আমি ডেলিভারি করি আপনাদের ভালো কোয়ালিটি দেখানোর জন্য। আজকে আপনাদেরকে রূপার উপরে আনকমন ডিজাইন টিকলি সহ এবং নেকলেস সহ ইয়ারিং সহ দেখাবো একটা ব্যতিক্রম সেট, যেটা অর্ডার 2D। আর এটা হলো রূপার উপরে 21। যারা এই ধরনের কোয়ালিটি খুঁজছেন এবং বিয়ের ওয়েডিংয়ে যারা এই ধরনের ব্যতিক্রম সেট খুঁজছেন, যে আমি একটা রূপার উপরে সেট দিব যেটা বুঝতেই পারবেন না যে গোল্ড না। যারা এই ধরনের ইউনিক ডিজাইন খুঁজছেন এবং এটা পরলে 100% কেউ ধরতে পারবে না যে স্বর্ণ কিনা, যেহেতু দেখতে একদম 100% আপনাদের ভিডিও দেখাচ্ছি যেটা রূপার উপরে দেখা যায়। আর এটা হলো সম্পূর্ণ আপনাদের মনে রাখিয়ে যেটা গোল্ডের মতো পরলে কেউ ধরতে পারবে না যে এটা স্বর্ণ নাকি। এবং পিছনে কলম অবশ্যই 21 ক্যারেট হলমার্ক করা আছে, যারা কোয়ালিটি সম্পূর্ণ। আর বর্তমানে রূপার পার ভরি 2450 টাকা, প্রতি ভরিতে মজুরি 500 টাকা এবং কালার এভরিথিং নিয়ে কলম অনেক আসে। যেহেতু আমরা একটা ফিক্সড ইউটিউবে forazi channel যেহেতু স্বর্ণমহল জুয়েলার্স আমরা করে দিয়েছি এবং পার ভরি হিসাব করে দিয়েছি, দেখতে একদম 100% কোয়ালিটি। এটাই কলম আমি আজকে আপনাদেরকে ঠিকানাটা দিব, তারপর দাম বলে দিব। যেহেতু 100% কোয়ালিটি 21 ক্যারেট আর কি ফার্স্ট পাবেন। অ্যাড্রেসটা দিব, বিল্ডিং নম্বর 2, বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে অবশ্যই forazi চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ সেট নেবেন। অবশ্যই কোয়ালিটি 100% যে কোয়ালিটিগুলো আমরা কলম সবসময় দিয়ে থাকি। আর ওজন আছে কান গলায় 7 ভরি, খুবই সুন্দর। আর 7 ভরি বর্তমান প্রাইসে 35 করে আসতেছে 24,500 টাকা। 24,500 টাকা একটা ব্যতিক্রম স্বর্ণের মতন অবিকল দেখতে একদম 100% কোয়ালিটি 21 ক্যারেট আপনারা নিতে পারবেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ, যেটা 24,500 টাকা হলে 7 ভরির দাম। এই যদি আপনার সেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন। এবং ভাইয়ারা যদি ভাবিদের গিফট দিতে চান অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ এই ধরনের একটা সেট আপনারা দিতে পারবেন, যেটা জেনুইন রূপার উপরে 21 ক্যারেট। আর এটা হলো আপনারা 5 বছর কালার অথরিং পাবেন এবং এটাকে ভেঙে বানাতে পারবেন এবং এটা কলম স্বর্ণের পাশাপাশি রূপার মতন কলম আপনি রূপাটাও সেল করতে পারবেন। যেহেতু রূপাটা অথেন্টিক একটা সিলভার, যেহেতু 21 ক্যারেট, আপনারা এটা সেল করতে পারবেন এবং ভেঙে বানাতে পারবেন, সব দিক দিয়ে করতে পারবেন। 100% পিওর রূপা আমরা এই স্বর্ণমহল জুয়েলার্সে দিয়ে থাকি একমাত্রই আপনারা পিওর চান্দি রূপা। যেহেতু কোয়ালিটি সবসময় ব্যতিক্রম আমরা নিয়ে কাজ করি। আর যে কোনো ডিজাইন রূপার উপরে 21 ক্যারেট আপনারা থাকলে পাশাপাশি আমাদের দিতে পারেন, আমরা সেটা অর্ডার নিই, যেহেতু অর্ডার নিয়ে কাজ করি আমরা দিতে সেগুলো বানিয়ে দিতে পারবো। যার ভালো লাগবে এই সেটটা অবশ্যই প্রত্যেকটা সেটই কলম ভিডিওতে আমরা দিয়ে থাকি। যেহেতু রূপার উপরে আপনাদের কোনো আর অসম forazi channel যদি কোনো চ্যানেল দেখে থাকেন এবং ভালো লাগে সেখান থেকে স্ক্রিনশট আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমার স্বর্ণমহল পেজটি যারা এখন লাইক দিন তারা লাইক দিয়ে সঙ্গে থাকবেন অবশ্যই forazi channel। যেহেতু প্রতিনিয়ত আমরা ভিডিও ছাড়ি এবং পেজটি কলম আমরা সবসময় ছাড়ি না, মাঝে মাঝে ছাড়ি। যেহেতু আমরা দেখলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।